গরমে তৈলাক্ত ত্বক নিয়ে চিন্তিত, ব্রণ, মেস্তা, পিম্পল ও স্কিন ডিজিজ নিয়ে চিন্তিত? এই গরমে আপনাদের জন্য আমার হাতে যে ক্রিমটি দেখছেন, এক্সিলেন্ট ভেজিটেবল স্কিন ক্রিম। ক্রিমটি নিয়মিত ব্যবহারে মুখমণ্ডল লাবণ্যময় ও গ্লোরি করে তুলবে। এছাড়া ব্রণ, মেস্তাজনিত প্রবলেম ও চোখের নিচের কালো দাগ শতভাগ দূর করবে। এর পাশাপাশি বয়সজনিত কারণে আমাদের মুখমণ্ডলে চামড়া কুঁচকিয়ে আসে অথবা চামড়া ঝুলে যায়, তাই শতভাগ এই ক্রিমটি ব্যবহারে রিঙ্গেল ফ্রি করবে, মুখমণ্ডল টান টানে ও সজীব রাখবে। তাই নিয়মিত ক্রিমটি ব্যবহার করুন ও ক্রিমটি পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ক্রিমটিতে কোনো ক্ষতিকারক উপাদান নেই, রয়েছে শতভাগ গাজর, শসা, পেঁপে ও বিভিন্ন প্রকার প্রাকৃতিক হার্বস দিয়ে ক্রিমটি উৎপাদিত। সাথে থাকার জন্য ধন্যবাদ।